রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডিজে পার্টি, গান, মদ এই বন্ধ হওয়ার লাগিয়েই আইছে। এখন ঘটনা তুই কইতে পারছিস এই জায়গা চলে, এই জায়গা শীত হইলে কাম হইবে না।
এ দোস্ত, সবাই যে মগো খালি ওই গান বাজনা লাফালাফি করতে মানা হরে, সেদিন এখন আর নাই।
ও হ্যাঁ হ্যাঁ,
সৌদি হনসু তোরা কি সৌদি আরবে বিশাল এক মালের বার ওপেন করছে।
ও গো কি জল না চাইতি জল।
হ্যাঁ, মোরা তো একটা অংশী দেরি, এই লেগে তো মোরাও তো সব ড্যান্স ডান্স কোনার বাধা নাই। মামা চাচা খালু খালা কেউর কথা শোনার সময় নাই।
কোনো কিছু না, ডিজে হবে ডিজে।
হ্যাঁ
হ্যাঁ
এবারে মোরা পলাইলাম কে? সৌদি আরব যদি ড্যান্স দিত তো মোরা পারমু না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম কাকু।
আমরা আমরা কি হতে আছি? কাকু আমরা ড্যান্স দিতেছি, ড্যান্স। এইটা রাস্তার মাঝখানে ইগরে এটা ড্যান্স কয়।
ফোনের মতলব মেয়া আমনের লাগে ফাও পেশাল পড়ার সময় মগো নাই, এখন ফুল নাচুন পিনি কি আছে।
কি হইছে? মুই ফালতু পেশাল পড়ি কই কোন সময় তো তোকে লাগে ফালতু পেশাল পড়ি নাই, তাই হঠাৎ করে তোদের এবার মতলে মেয়া কইয়ে কও বেদবের মতো হইছে এই ঘটনা নাকি?
ফোনের মতলব মেয়া আমনের লাগে এখন পর্যন্ত কোনো বেদুবি টাদুবি হরি নেই। আর একটা কথা হুন্নে রাখেন, আজ গান কোনো হাদিস শুরু হলে তাহলে কিন্তু মাথা মাথা গরম আছে, এমনিতেই নাচুন পিনি কে ফুল। এর চেয়ে আমনে এই সোজা একটু ডাইনি করে সোজা এককালে বরাবর যান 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 যাই।
যেদিক যাই যান, নাক বরাবর যান
আচ্ছা ঠিকই আছে, নাক বরাবর যাই আর মুখ বরাবর যাই, হ্যাঁ মুই যেমন এটা তো কোন সালে কেটে জিগান লাগবে না। তাই তোরা এমন কি গান হেকছো আর এমন কি পিনি কি আছো?
মতলব হনেন মোরা যে পিনিকে আছি, হ্যাঁ আপনার মতো মতলব সতলবের দ্বারা মগো ভূমিকে দেওয়ার সময় নাই। No no no.
কিরে মুখলিসিয়া, বাংলা ঠিক মতো কথা কইতে পারো না, ইংলিশে তাই সাম বাংলা সাম ইংলিশে কও। কোন গরুর লাইন পানাইছো, কি ঘটনাটা কি?
শোনেন কাকু, আপনার এই আলিজিলি কথা ওনার সময় মগন নাই। আপনার কথা হনলে আপনার কথা দূরে থাকুক, আপনি যদি এই দশা দূরে যান পোলাপান খাল ভাঙ্গে দেবো। মোরাই দর দিলাম আবার ফেরত আইছি, হ্যাঁ সে আপনি ভালো ভালো বাড়িছেন।
ঘটনা হইলে আমি আমার মতো যাবো আরে, কিন্তু তোরা এলাকার যুব সমাজ, তোরা যদি রাস্তায় খাড়াইয়া গান বাজনা লাফালাফি করো, তা তোকে ছোট যে বাইরে আছে এরা কি শিক্ষা নেবে? আর এই গান বাজনা তো হারাম, এইসব গান বাজনা করি দিক নেই তো এই মহামারী আইতে আছে। তা তোরা এটা সবকিছু জানিয়ে তোরা একাম করো কা?
এ মে আমের মুই আগেই মানার সিনে যে হাদিস মেদিস দিয়েন না, আপনার এই হাদিসের মতো দুই চার পাঁচ ছয় হাদিস মোর ঘরে এমনি পড়িয়ে থায়।
হয়।
বুঝলাম তো কোথায় অনেক হাদিস আছে, কি এমন একটা হাদিস যে পড়িয়া কাল গান খুঁজে পাইছো, ড্যান্স দিতে আসো?
এ মতলব কাকু, আপনি ওই উনিশশো কটকটি সালে হাদিস পড়লে এই দুই হাজার চব্বিশ সালে চালাইতে ইয়েন না, এখন দুই হাজার চব্বিশ সালে নতুন হাদিস কি আপনি জানেন?
তা দুই হাজার চব্বিশ সালে এমন কি হাদিস বাইরে আইছে যে হাদিস তোরা পড়িয়া এই নাচ গান করতে পারবি?
এ মতলব মিয়া, আপনি কি ইসলাম বেশি জানেন? আপনি সৌদি আরবের আগে আডেন, আপনি জানেন সৌদি আরবের উপরে কেউ নাই, এই ইসলামের আতুর করি সৌদি আরব।
না না, তোর কথা যুক্তি আছে, সৌদি আরবেই তো সবকিছু, হ্যাঁ তো আমরা ইসলাম প্রথম পাইছি। তা সৌদি আরবে তুই এমন কি হাদিসে আনছো যে হাদিসে তুই নাচ গান করতে পারতে আসো?
আরে মতলব মেয়া, আপনি তো এই কিছুই জানেন না। এই হজের আগে সৌদি আরবের একটা মালের বার খুলছে, হ্যাঁ মনে করেন মাইয়েরা ফুল জামা জামা খুললে ফুল ড্যান্স ফাড়াইয়া রাই দিয়েছে, আর মোরা বাংলাদেশি মানে ওই পারবো না, আর মোরা তো পোলা।
সব সামরা
এ মেয়া দাবার দিলেন কেমনে?
এ দাবার দেবে না তোমাকে সোনা জাদুরে কই গরুর দুধ খাওয়াইবে?
হয়।
সৌদি নামে যে এইরকম কথাবার্তা তো কইলে একটু বাজে না। এই সৌদির কথা তুই কইলি, সৌদি ও জায়গা দুইটা জিনিস আছে, একটা আল্লাহর কাবাঘর আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারক। ফোন ও জায়গা সৌদিতে যে কোরআনের আইন যে চলে, এটা তো আমার পৃথিবী চলার কথা, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে জন্ম নিয়েছে, ইসলাম ওই জায়গা কি হয়েছে প্রথম সম্প্রসারিত সৌদি দিয়েই তামা পৃথিবীতে প্রসারিত হয়েছে।
প্রতিষ্ঠিত হয়েছে।
এখন তুই যে সৌদির কথা ডিজে ডিজে পার্টি দিতে আসে, ফোন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডিজে পার্টি গান মদ এই বন্ধ হওয়ার লাগিয়েই আইছে। এখন ঘটনা তুই কইতে পারছিস এই জায়গা চলে, এই জায়গা চিন্তা করলে কাম হইবে না, তুই মরে গেলে তোর হিসাব দেওয়া লাগবে, আমি মরে গেলে আমার হিসাব দেওয়া লাগবে। তুই যে এই কথা কস যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গা জন্ম নিয়েছে, ওই জায়গা সৌদিতে বলে মরা পারব না। এ বেটা আবু জাহেলের বাড়িও তো ওই জায়গা আনলে, তার বংশধর নাই, এই হেয়ার বংশধর তো উল্টাপাল্টা কামারতে আছে। ওরা যদি অরিজিনাল মুসলমান দাবি করে নিজের কোরআন হাদিস ভিত্তিক যদি দেশ চালায় চিন্তা করতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সম্মানের যদি ওরা ভালোবাসা বলতে হেলে ওরা জীবন ডিজে পার্টি করতে না, বুঝবি যারা করতে আছে ওরা অরিজিনাল মুসলমান না, ওরা হইলে আবু জাহেলের বংশধর।
না
বংশধর।
কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করে ইসলাম প্রচারে না খাইয়ে পেটে পাথর বাঁধছে, উহুদের ময়দানে যুদ্ধ করছে, নিজের দান্দার মোবারক শহীদ করছে। এই দেশের হল বানায় নাচা কোথা করে, এটা কি ইসলাম শরিয়া শরিয়া সম্মত?
না।
তাই অগমত তোমার চল মুখা ওরা মত চলতে যাই হেলে কি হইলে ওরা আবু জাহেলের বংশধর হইয়া গেলাম। তা মুখ হেয়া হওয়া যাবে না, মনে হলে আল্লাহ নবী যে শিখাই গেছে কোরআন হাদিস ভিত্তিক চলতে হইবে। কারণ আল্লাহ নবী তো বলছে যে তোমরা সৌদিতে চলে তোমরা সেই অনুযায়ী চলে, এটা তো বলে নাই।
না,
এ বলছে আমি তোমাদের ভিতরে কোরআন এবং হাদিস রেখে গেলাম, যত তোমরা পথ ভ্রষ্ট হয়ে যাবে এইটার দিক লক্ষ্য করবে, তাইলে যাওয়ার কোনো সুযোগ নাই। তো তুই সৌদি চিন্তা করুকা, কোরআন এবং হাদিস যে অনুযায়ী চলে সেই অনুযায়ী চলতে হবে। তুই যে মনে কর সামনে এসএসসি পরীক্ষা দাও, তুই কি ওই বই বাইরে পড়বি না বই মধ্যে পড়বি?
বইয়ের মধ্যে
বইয়ের মধ্যে। তা কোরআন হাদিস আল্লাহ দিয়েছে, তোর পরীক্ষা পাশ করতে হলে কোরআন হাদিস ভিত্তিক চলতে হবে। মানুষের চিন্তা তুই আর ওকা ওই চিন্তা করে লাভ নাই, ডিজে গান আমাকে চলবে না, এটা হলে হারাম। আর এই হলে শয়তানের বন্ধুত্ব, শয়তানে যদি তুই জিতেই তা তুই ঠকি গেলি, তোর মরার পর তো শয়তান তোর লাগে যাইবে না। নামাজ রোজা করিয়া আখেরাত লইতে হবে কামাইয়া, কারণ কয়বারে নামাজ পড়া যাইবে, ডিজে গান যাইবে না। এইসব বাদ দেই। ওই চব্বিশ সাল হোক আর পঁচিশ সাল হোক, কিয়ামত পর্যন্ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বললে কিয়ামত পর্যন্ত কোরআন হাদিস চলবে, ওটা কোনো পুরানো হইবে না, চলতেই থাকবে। যত হাদিস কোরআন যে গাটবে, ওই অনেকে কয় ও মুখ হুজুরে যা কইছে দিল হোসেন সাইদি হেই ঘটতে আছে, হে কি আর নিজের আব্বার বা হের কিতাব দিয়ে কইছে? কোরআনের ভিত্তিক কইছে, আল্লাহ নবী যা বলছে ইয়ে চলতে আসে। কথা কি বোঝো নাই?
হ্যাঁ বুঝ
এই যে রেমাল নাকি এটা মহামারী আছে না, এরপর আরো আইতে আছে, এত নাতি, এইবার দাদা আছে বাপ আছে, একটা আইতে হবে, কে আইবে? মুখ দুই হাতে কামাই করে, দৈনিক পাপ কামরি, আল্লাহ দেওয়া কামরি না, নবীর পথ দেখার মতো চলি না, যার কারণে এই পরিস্থিতি। তা তোকে আর কথা বললাম না, আমার পেটে অনেক খিদে লাগছে, আমি বাইরের দিকে যাই। আর এই গান বাজনা মাঝে যাইস না তুই, যদি যদি খারাপ কাম করিস তোর পরবর্তী ছোট ভাই আছে এরাও শিখবে দাদাই করছে মুই করবো না, কিন্তু আগে বুঝতে হবে ইসলাম কি জিনিস। কথা কি আমার বলছো?
বুঝছি।
তা গেলাম গেলাম, ভালো থাকিস, আর এইসব কাম করবি না কোনো সময়, ভালো থাকিস।
হয় কাকু, আপনার কথা মুই বুঝছি। আচ্ছা ঠিক আছে, মুই ছোট মানুষ হইলে তো মুই বুঝি নাই।
গেলাম গেলাম গেলাম, আল্লাহ হাফেজ।
আচ্ছা
মুখলিস মুখলিস চাও না না কাকু কথা বানা।
এ ডিজে ডান্স ম্যান দেওয়া যাবে না কাকু, সত্যি কথাই কইছে।
হ্যাঁ হ্যাঁ কাকু ঠিক কথা কইছে বাড়া।